এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে, এরকম একটি মন্তব্য করেছেন বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল, বর্তমান প্রজন্মের সবচাইতে জনপ্রিয় ইসলামিক স্কলার, বাংলাদেশের গণমানুষের হৃদয়ের স্পন্দন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি। তিনি তার এই বক্তব্যে কোনো দলকে, কোনো ব্যক্তিকে, কোনো গোষ্ঠীকে, কোনো ব্যক্তির নাম উচ্চারণ করে বক্তব্য দেয়নি। তবুও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মায়ের চাইতে মাসির দরদ বেশি এরকম কিছু নেতাকর্মী কিংবা অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা এটাকে নিজ দলের কাঁধেই টেনে নিয়ে বিএনপির সাথে, আজহারি সাহেবের সাথে বিতর্ক জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। শুধু তাই নয়, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আমার কাছে মনে হচ্ছে অতিরঞ্জিত কিছু মানুষ যারা আলেম সমাজ থেকে, ইসলামিক স্কলারদের কাছ থেকে তথা বাংলাদেশের যারা সত্যিকার গত ষোলো বছর পর্যন্ত হাসিনার শাসনামলের জুলুমের শিকার ছিলেন, নির্যাতনের শিকার ছিলেন, সেই সকল আলেমদের কাছ থেকে বিএনপিকে সুকৌশলে দূরে রাখার চেষ্টা করছেন। এবং যারা এটা করছেন তারা নিশ্চিত শাহবাগী কিংবা শাহবাগীদের খুব কাছের মানুষ, না হয় পার্শ্ববর্তী দেশ ভারতের স্পষ্ট দালাল। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সর্ববৃহৎ একটি দল। যত বড় মাথা তত বড় ব্যথা থাকবে, যত বড় দল হবে তত বড় দোষ থাকবে, তাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। কিন্তু প্রত্যেকটি আলোচনা এবং সমালোচনা যদি রিয়্যাক্ট আকারে আবার সেটার উত্তর দেওয়া হয়, প্রতি উত্তর দেওয়া হয়, সেটা নিতান্তই অযোগ্য মানুষরাই এই কাজটি করে। যোগ্য মানুষরা কখনোই কোনো ধরনের ছোটোখাটো মন্তব্যের জন্য কিংবা আমার সমালোচনার জন্য উঠে পড়ে লাগবে না। এবং উঠে পড়ে লাগছেন কার সাথে? যাদের জনপ্রিয়তা বাংলাদেশের সর্বশীর্ষে, যারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্বই শুধু নয়, বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের ভাষাভাষী যত দেশ বিদেশে মানুষ রয়েছেন তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা পাওয়া ব্যক্তিত্ব, যেমন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি। আমি তাকে কাছ থেকে দেখেছি। আমি বিশ্বাস করি গণতন্ত্রের সুন্দর ধারা হচ্ছে উন্মুক্ত মন্তব্য যে কেউ যে কোনো জায়গায় করতে পারে। তিনি আমার বিরুদ্ধে কথা বলতে পারেন, আরেকজনের বিরুদ্ধে কথা বলতে পারেন। গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগকে আমরা দেখেছি এই কথা বলার অধিকারটাকেই কেড়ে নেওয়া হয়েছিল। স্বাধীনভাবে মত প্রকাশ কাউকে করতে দেওয়া হয়নি। মতের একটু ভিন্ন হলেই তাকে দালাল, তাকে জামাত শিবির, তাকে হেফাজত, তাকে চরমোনাই, তাকে বিভিন্ন নামে বেনামে ডেকে ট্যাগ লাগিয়ে তাদেরকে জুলুম, নির্যাতন, অত্যাচার এবং কি দেশান্তরিত পর্যন্ত আওয়ামী লীগের আমলে করেছিল।
আজকের কেন, কি কারণে হঠাৎ করে আলেম সমাজের সাথে বিএনপিকে দূরত্ব তৈরির জন্য চেষ্টা চালানো হবে? এখন অনেকেই বলবেন আলেম সমাজ বলতে কাকে মনে করেন? আপনি যদি আলেম সমাজ বলতে শায়েখ আহমদুল্লাহকে আপনার কাছে আলেম না মনে হয়, আজহারি সাহেবকে আলেম না মনে হয়, সাইফুল্লাহ সাহেবকে আলেম না মনে হয়, আপনার এই বর্তমান প্রজন্মের যারা এরকম বড় বড় ইসলামিক স্কলার রয়েছেন, যারা কাজ করছেন, কাজী ইব্রাহিম সাহেবকে যদি আলেম না মনে হয়, পীর মাশায়েখ অনেক ইসলামিক দলের নেতৃবৃন্দ আছেন তাদেরকে আলেম না মনে হয়, চরমোনাইর পীর সাহেবকে আলেম না মনে হয়, হ্যাঁ হেফাজতে ইসলামের মামুনুল সাহেবকে আলেম না মনে হয়, তাহলে এদেশের আলেম বলতে আপনি কাকে মনে করেন? আওয়ামী লীগ এরকমই বাংলাদেশের হক্কানি আলেমদেরকে সম্পূর্ণ ভিন্ন জায়গায় রেখে তারপরে তার সৃষ্টিকৃত কিছু ঢোলবাদ্যওয়ালা, তবলা বাজানো, কিছু নৃত্য করা মঞ্চের উপরে দুই একজন আলেম সৃষ্টি করে বাংলাদেশের যুব সমাজকে কলঙ্কিত করতে চেয়েছিল, যদিও তাদের এখন আর কোনো স্থান এই বাংলাদেশে নেই। কিন্তু বাস্তবিক অর্থ হচ্ছে এদেশের আলেম সমাজ সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে চলেছে, ন্যায়সঙ্গত কথা বলেছে। সেই কথাটি অনেক সময় আমার গায়ে পড়তে পারে, আপনার ঘাড়ে পড়তে পারে, যদি আপনি সেটার জন্য অপরাধী হয়ে থাকেন। কিন্তু বিচলিত হওয়ার এই কোনো কারণ নেই যে আলেম সমাজ আপনার বিরোধিতা করছে, বক্তব্যের বিরোধিতা করছে, তার মানে আমাকেও কাউন্টার দিয়ে তার বিরোধিতা করতে হবে, এরকম হওয়ার কোনো সুযোগ কিন্তু নেই প্রিয় বন্ধুরা আমার। তাহলে তারা কারা এই কাজটি করছে? আজকের বাংলাদেশে যেই ট্যাগিংয়ের রাজনীতি আওয়ামী লীগ চালু করেছিল, সেই ট্যাগিংয়ের রাজনীতি আপনি করছেন কিনা এবং আপনি করে দলটাকে বিপদের মধ্যে ফেলছেন কিনা, সেটা আজকের জাতির কাছে আপনাকে জবাব দিতে হবে। আপনি বাংলাদেশের শেখ হাসিনার পতনের আগের ইতিহাসটা জানেন। রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনার ক্ষমতায় টিকতে পারে নাই। এই যুব সমাজের কাছ থেকে তাফসির মাহফিল কেড়ে নেওয়া হয়েছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, সাইদি সাহেবকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য রায় দিয়েছিল, তারপরে তার জেলের মধ্যে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে। আলেম সমাজকে কতই কষ্ট দিয়েছে, কিন্তু প্রতি উত্তরে শেখ হাসিনা কি পেয়েছে? শেখ হাসিনা পেয়েছে জিরো। শেখ হাসিনাকে বিতাড়িত হতে হয়েছে, পালিয়ে যেতে হয়েছে, কিন্তু আলেম সমাজ মৃত্যুবরণ করলেও তাদের কবর বাংলাদেশেই আছে, না হয় তাদের পরবর্তী প্রজন্ম বাংলাদেশেই তাফসির মাহফিল কিংবা বড় বড় অনুষ্ঠান করছে। আমি এই দলটাকে অত্যন্ত ভালোবাসি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য গত ষোলো বছর কথা বলেছি। দীর্ঘ ষোলো বছরের মধ্যে জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলেছি, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের কথা বলেছি, এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ গঠন করতে এই দল এবং এই দলের এই দুইজন নেতার বিকল্প নেই, তাদেরকে রাখতেই হবে।
কিন্তু আমি এই দলকে চাই ক্লিন ইমেজে, তারা তাদের কথা বলেই যাবে, শুধু তারা প্রতি উত্তরে রাজনৈতিক দলগুলোর মতো করে আচরণ করে, যেটা একজন সাধারণ কোনো আলেমের সাথে টক্কর বাজানোর জন্য মাঠে ময়দানে নামবে, সেটা এ দলের জন্য ভয়াবহ পরিস্থিতি এনে দিবে, তাতে কোনো সন্দেহ নাই। আপনি রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে আওয়ামী লীগের বিরোধিতা করেন, কোনো সমস্যা নাই। রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে কোনো একটি রাজনৈতিক দলের মতের বিরুদ্ধে আপনি মন্তব্য করেন, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের কোনো আলেম সমাজকে নিয়ে মন্তব্য করার অধিকার বিন্দুমাত্র আপনার নাই। যখন সেটা করতে যাবেন, সেটা আপনি রাজনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কোনো সন্দেহ নাই। যারা মনে করছেন মিজানুর রহমান আজহারি কে, অনেকেই দেখলাম দুই একদিনের ফুটফুট ফুটফুট করে মন্তব্য করছেন আজহারি টাজহারি টাইপের, মানে আপনার মন্তব্যের ভাষা এইরকম যে আজহারিকে আপনি চেনেনই না, আজহারি সাহেবের বক্তব্যকে আপনার মানে চরমভাবে মনে হয়েছে ওনরা কারা। হ্যাঁ, ওনরা তারা যারা এই বাংলাদেশের নতুন কিছু দিগন্ত উন্মোচন করতে পেরেছে, বাংলার মানুষের কাছে হৃদয় নিংড়ানো ভালোবাসা পেয়েছে, তাদের নাম এই ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারি। একদিনে চাইলে পঞ্চাশটা মাহফিল করতে পারে, একদিনে চাইলে কোটি টাকার উপরে ইনকাম করতে পারে। শুধু মাহফিল দিলে আমার দলের বিএনপির অন্তত তিনশো আসনের তিনশো ক্যান্ডিডেট আছে যারা আজহারিকে নিয়ে মাহফিল করানোর জন্য বসে থাকে, চায় প্রতিদিন তারা এই দাওয়াতের জন্য বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে। শুধু বিএনপি না, আওয়ামী লীগের সময়ও দেখেছি আওয়ামী লীগের বহু এমপি তার মাহফিলগুলোর সামনে গিয়ে বসে থাকতো শুধুমাত্র একটু জনপ্রিয়তা পাওয়ার জন্য। তৎকালীন সময় ধর্মমন্ত্রী যে ছিলেন আব্দুল্লাহ সাহেব সম্ভবত, ওনার মন্তব্যের আগ পর্যন্ত আজহারির মাহফিলকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা পর্যন্ত উচ্ছ্বাসিত থাকতো এবং তারা তাকে নেওয়ার জন্য, কারণ তার জনপ্রিয়তায় তারা মানে এতটাই মুগ্ধ হয়েছিলেন, মনে করেছিলেন যে তাকে যে কোনো মূল্যে কাছে নেওয়া যাবে। কিন্তু যখন ভারতের রয়ের পরিকল্পনায়, শেখ হাসিনার স্পেশাল নির্দেশনায়, আব্দুল্লাহ সাহেবের ষড়যন্ত্রে আজহারি সাহেবকে দেশ থেকে বিতাড়িত করা হলো, তখন আওয়ামী লীগ ভিন্ন ডাইসে তারা আজহারির বিরোধিতা করা শুরু করে দিল। আজ একই উপায়ে আজহারি সাহেব দীর্ঘ পাঁচ বছর পরে ফেরত আসার পরে যদি কেউ আজহারি সাহেবের কণ্ঠ রোধ করার চেষ্টা করে কিংবা তার বক্তব্য তাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেন, সে কখনোই দলের কল্যাণকারী কোনো ব্যক্তি হতে পারে না। তিনি শাহবাগী, তিনি আওয়ামী লীগী, তিনি শেখ হাসিনারই মদতপুষ্ট কোনো না কোনো সন্তান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ উন্মুক্ত, খালেদা জিয়া কোনোদিন কোনো আলেম সমাজের বিরুদ্ধে একটা কটু কথা বলেন নাই, জননেতা জনাব তারেক রহমান কোনোদিন বলেন নাই। আপনি কে যে হঠাৎ করে কথা বলে এই দলটাকে ডুবানোর জন্য মাঠে নেমেছেন? আমি মনে করি বাংলাদেশের এই রকম মানসিকতা যদি পরিহার করতে না পারেন তাহলে আপনার কারণে ক্ষতিগ্রস্ত হবে এই দলটি। মনে রাখবেন, এই আজহারিকের মাহফিল বাংলাদেশে আগামীতে যত বড় শক্তিশালী সরকার আসুক কোনোদিন এই আজহারিকে বন্ধ করতে পারবে না, তার মুখ বন্ধ করতে পারবে না। এর অন্যতম অনেকগুলো কারণ আছে। আপনি আর আওয়ামী লীগ এক জিনিস নয়, আপনি আর র এক জিনিস নয়। যদি তা হতে চান তাহলে আপনি আওয়ামী লীগের চাইতেও নিকৃষ্ট রূপে রূপান্তরিত হবেন এবং জনগণের কাছে আপনার বিন্দুমাত্র কোনো স্থান থাকবে না। আপনি ভয় পান কেন? একজন ব্যক্তি যদি আপনাকে বলে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, ভালো কথা। সেই দলটা কারা? সে দল তো জামাতও হতে পারে, সে দল তো চরমোনাইও হতে পারে, সে দল তো আপনার আটরশি হতে পারে, সে দল তো আপনার হেফাজত হতে পারে, সে দল তো বিএনপি হতে পারে। দল তো কেউ এখনো নির্দিষ্টভাবে ক্ষমতায় চলে আসে নাই। তো চোরের মনে পুলিশ পুলিশ এই যে একটা শব্দ, সেরকম কেন আপনার ভিতরে এই শব্দটা বারবার উচ্চারিত হবে? আপনি তো বরং এটাকে গায়ে মাখিয়ে নিবেন, হ্যাঁ আমরা চাই না আগামীর বাংলাদেশ চোর, ডাকাত, সন্ত্রাস, ধর্ষণবাজ মুক্ত একটি বাংলাদেশ হবে। আজহারি সাহেবকে ধন্যবাদ যে আর এক দল যাতে এরকম করে না আসতে পারে সেজন্য আপনি সাধুবাদ জানাবেন। রাজনীতিতে প্রত্যেকটা জায়গায় আপনাকে রিয়্যাক্ট করতেই হবে, এই মানসিকতা পরিহার করতে হবে। মনে রাখবেন, আপনার যেমন অধিকার আছে এদেশের একজন চিকিৎসক, এদেশের একজন রাস্তাঘাটের ফল বিক্রেতা থেকে শুরু করে প্রত্যেকটি অফিস আদালতের ব্যক্তির রাজনীতি করার, বাংলাদেশের আলেম সমাজকে রাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে, সমাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে, আপনার দলের বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে। কারণ আপনি দল প্রতিষ্ঠা করেছেন জনতার জন্য, দেশের জন্য। আপনি দল গঠন করেছেন আর আপনাকে সমালোচনা করবে না, এই মানসিকতাই তো আপনার রং। এটা তো ভুল কনসেপ্ট। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কনসেপ্টে ছিলেন না, আর ছিলেন না বিধায় তিনি বাংলাদেশের জনগণকে উন্মুক্ত স্বাধীনতা দিয়েছিলেন, দল প্রতিষ্ঠা করার অধিকার দিয়েছিলেন। তখন জামাতও রাজনীতি করেছে, আওয়ামী লীগও রাজনীতি করেছে। আর আপনি এটাকে এখন টেনে হিঁচড়ে এই দলের আদর্শটাকে টেনে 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 আওয়ামী লীগের মতো করে সাজানোর চেষ্টা চালিয়ে কারা যাচ্ছেন? তারা মূলত বিএনপির কোনো আপন ব্যক্তি নয়, তারা বিএনপির ধ্বংসের জন্য মাঠে নেমেছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি কথাগুলো কঠিনভাবে এজন্য বললাম, আগামীর পথ যদি এখন থেকে আপনি বাছাই করতে না পারেন তাহলে এই বাংলাদেশে রাজনীতির যে মহাপ্লাবন শুরু হয়েছে এই প্লাবনে টিকে থাকতে পারবেন না।
আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে কিছু শব্দ চয়ন শুরু হয়েছে। আমি চরম বিরোধিতা করি এই শব্দ চয়নের। রাজাকার ট্যাগ লাগানো, মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি, পক্ষের শক্তি, এগুলোকে আবার আলোচনায় নিয়ে আসা, কখন একাত্তরে ভূমিকা কি ছিল, এই সকল কথা বলে বাংলার জনগণকে আর বিভাজনের রাজনীতিতে টানা যাবে না। এই রাজনীতিগুলো নোংরা, এগুলো শেখ হাসিনা নোংরামির শেষ পর্যায়ে টেনে নিয়ে গিয়েছে। এখন শেখ হাসিনার ভাষাগুলো টু মানে মানে কি বলে টোকাই করে করে নিয়ে এসে তারপরে আপনি আবার উচ্চারিত করবেন। জনগণ শেখ হাসিনাকে যে ভাষায় জবাব দিয়েছে তাহলে তো আপনাকেও সেই ভাষায় জবাব দিবে। তাহলে আপনার কি উচিত হবে? শব্দ চয়ন পরিবর্তন করে বরং আমি কি করতে পারবো, যেমন একত্রিশ দফা বাংলার জনগণের কাছে উপস্থাপন করতে হবে। আপনি আওয়ামী লীগের মতো নয়, বরং আমি গণতন্ত্রে বিশ্বাসী, জনতার অধিকারে বিশ্বাসী, স্বাধীনতায় বিশ্বাসী, যুব সমাজের চাহিদা পালনে বিশ্বাসী। এই কথাগুলো যত বলবেন তত আসবে। যতই কাউন্টার দিয়ে আপনি কাউকে দিয়ে লেখাবেন, কাউকে ভাড়া করে এনে অ্যাক্টিভিস্ট বানাবেন এবং কিছু দালালদেরকে মাঠে ছেড়ে দিবেন, কোনো লাভ হবে না। এতে হিতে বিপরীত হওয়া ছাড়া কোনো উপকার এই দলের হবে না। প্রিয় বন্ধুরা আমার, আমার এখনো মনে আছে দু হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় আসে, চারিদিকে উচ্ছ্বাসিত ছিল আলেম সমাজ। সমগ্র বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে এই দলটিকে ক্ষমতায় নিয়ে এসেছিল। কেন আজকের কেন আজকের আমরা বিভাজনের পথে এমনভাবে চলে গিয়েছি যে আমার কাছে এখন সন্দেহ হচ্ছে বাংলাদেশের আলেম সমাজের ভূমিকা আগামী নির্বাচনে কি হবে সেটা এখনো স্পষ্ট নয়। আলেম সমাজকে কাছে টানতে হবে। আলেম সমাজের ভূমিকা আপনার বিরুদ্ধে খুতবায়, সমাবেশে, বক্তব্যে শতবার থাকবে, তারপরেও তাকে কাছে টেনেই আপনার রাজনীতি করতে হবে। কোনো প্রতিবাদ আমার করার কিচ্ছু নেই। রাজনীতিবিদরা রাজনীতি করবেন, কিন্তু রাজনৈতিক সংজ্ঞা যদি পরিবর্তন করে রাজনীতি করেন তাহলে এই বাংলাদেশে কোনোভাবেই ভালো কিছু বয়ে আনবে না। আমি এই কথাগুলো এজন্যই বলছি, আমার কোনো পাওনা নেই। ষোলো বছর আমি সকলের জন্য কথা বলেছি, ষোলো বছর আমি নির্যাতনের নিপীড়ন থেকে বিদেশ থেকে কথা বলেছি, দেশে আসতে পারিনি। আজ স্বাধীন দেশে এসেছি, আমি কথা বলছি মানুষের জন্য। অতএব আমি সত্য কথা বলতে কুণ্ঠাবোধ করব না এবং সত্য বলেই দলের কল্যাণে কাজ করছি। আর যারা অসৎ চিন্তা করে টেন্ডারবাজি কিংবা দালালি কিংবা কিছু কামাই করার চিন্তা করছেন, তারা হয়তো দলকে পুশ করছেন, মিথ্যাচারের ভিতরে নিমজ্জিত রাখছেন। আমি মনে করি আপনাদের এই মিথ্যাচার দিয়ে দল উপকৃত হবে না, বরং দলটি ক্ষতিগ্রস্ত হবে।
আজকের এই দলের ধৈর্য ধরতে হবে, চুপ থাকতে হবে। নির্বাচন আসবে, আপনার ক্যান্ডিডেট দিয়ে আপনি জনতার ভালোবাসা নিয়ে ক্ষমতায় আসতে হবে। কিন্তু আপনি যদি আপনার বন্ধু সংগঠনগুলোকে এত মাত্রায় শত্রুতে রূপান্তরিত করতে চান, সেটা এদেশের জনগণ ভালোভাবে নিবে না। বিশেষ করে যাকে তাকে জামাত শিবির বানিয়ে দেওয়া, যাকে তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া, যার তার বিরুদ্ধে কুৎসা রটানো, এটা একান্তই ছোট মানসিকতা ছাড়া আর কিছুই নয়। আমি বিশ্বাস করি এই দলের সভানেত্রীর যে চিন্তা চেতনা আদর্শ, সেটা যদি সবাই লালন করত, তাহলে এই দলের মধ্যে এই সকল উচ্ছিষ্টভোগী দালালরা স্থান পেত না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আগামীর বাংলাদেশ গঠন করতে হবে ঐক্যবদ্ধভাবে। আগামীর বাংলাদেশ গঠন করতে হবে এদেশের আলেম সমাজ, শিক্ষিত সমাজ, ইসলামিক সমাজ, সকল শ্রেণী পেশার মানুষদেরকে সাথে নিয়ে। সেজন্য দরকার বিশাল হৃদয়, বিশাল মন এবং বিশাল একটি পরিকল্পনা। আসুন সেই পথে আমরা এগিয়ে যাই, কাদা ছোড়াছুড়ি মুক্ত থাকি। আমি আলেমদেরকে অনুরোধ করব, কণ্ঠ বন্ধ করবেন না। কোরআন নিয়ে কথা বলবেন, হাদিস নিয়ে কথা বলবেন, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সকল বিষয়ে কথা বলবেন। তা যদি আমার বিরুদ্ধেও যায়, আপনার কণ্ঠ যাতে কেউ বন্ধ করতে না পারে, সে হোক বিএনপি, হোক জামাত, হোক আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি, কেউ আপনাদেরকে কণ্ঠরোধ করতে পারবে না। গলা উঁচিয়ে সমগ্র বাংলার জনপদে আপনি কথা বলবেন, সেটাই আমরা প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।
একাত্তরের চেতনাকে বিক্রি করার জন্য আর একটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন। আপনাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি পাঁচই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি। বক্তব্য যদি বন্ধ না করেন তাহলে বাংলাদেশের একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে, জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে। বক্তব্য বন্ধ করুন, বক্তব্য বন্ধ করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চ্যালেঞ্জ করতে পারে। তাদের দুইজন মন্ত্রী ছিল, দুর্নীতি দুই টাকারও করে নাই, তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, এই চ্যালেঞ্জের জবাব কেউ দিতে পারে না। দুর্নীতি লুটপাটের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত যারা, প্রতিটি মুহূর্ত যাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাস এবং দুর্নীতির মধ্যে যারা ডুবে আছে, জামাত ইসলামের বিরুদ্ধে তাদের বক্তব্য মানায় না। এটা একটা জাতির সাথে উপহাস ছাড়া আর কিছুই নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়ের আমার, পাঁচই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী অপশক্তি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
বাংলাদেশের জনগণ মুক্ত স্বাধীন, বাংলাদেশের জনগণ কথা বলার সুযোগ পেয়েছে, মত প্রকাশের সুযোগ পেয়েছে, সভা সমাবেশের সুযোগ পেয়েছে। বাংলাদেশের জনগণ নিজের পায়ে দাঁড়াতে শিখেছে। সংগ্রামী ভাইয়ের আমার, উনিশশো একাত্তর সালে এদেশের দামাল ছেলেরা নিজেদের জীবন দিয়ে দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রাম করে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু এই স্বাধীনতার চেতনার ধ্বজাধারী যারা স্বাধীনতা আন্দোলনে এককভাবে ভূমিকা পালন করেছিলেন বলে এতদিন সোল এজেন্ট হিসাবে দাবি করে এসেছিলেন, সেই আওয়ামী লীগের হাতেই বাংলাদেশের এই স্বাধীন রাষ্ট্রের যে মূল শক্তি, সার্বভৌম শক্তি, সেটি প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গা দেওয়া হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, দীর্ঘ তেপ্পান্ন বছরে জুলুম, নিপীড়ন, নির্যাতনের মধ্যে দেশের জনগণ বসবাস করেছে। ওই একাত্তরের চেতনার নামে বাংলাদেশকে বিভক্ত করা হয়েছিল। একাত্তরের চেতনার নামে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল। একাত্তরের চেতনার নামে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। একাত্তরের চেতনার নামে রাজনৈতিক দল, ইসলামী রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছিল। একাত্তরের চেতনার নামে বাকশাল গঠন করে সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল। একাত্তরের চেতনার নামে দুই তিনটি মিডিয়া পত্রিকা, দলীয় পত্রিকা রেখে সমস্ত পত্রিকাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। ওই একাত্তরের চেতনার নামে বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। একাত্তরের চেতনার নামে বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছিল।
আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল। একাত্তরের চেতনার নামে ব্যাংক লুট করা হয়েছিল। বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে নিঃশেষ করে দেওয়া হয়েছিল। একাত্তরের চেতনার নামে সিরাজ শিকদারকে হত্যা করা হয়েছিল। একাত্তরের চেতনার নামে বাংলাদেশের সম্পদ লুটপাট করে স্বাধীনতা পরবর্তী প্রতিবেশী রাষ্ট্রের কাছে দিয়ে দেওয়া হয়েছিল। আজকে আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে ওই একাত্তরের চেতনাকে বিক্রি করার কারণে। জনগণ তাদেরকে ঝেঁটিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। আবারও একাত্তরের চেতনাকে বিক্রি করার জন্য আর একটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন। সংগ্রামী ভাইয়ের আমার, আপনাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি পাঁচই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি। বক্তব্য যদি বন্ধ না করেন তাহলে বাংলাদেশের এক একটা ওয়ার্ডের যে পরিমাণ চাঁদাবাজি করেছেন, যে পরিমাণ টেন্ডারবাজি করছেন, যে পরিমাণ আপনারা সন্ত্রাস এবং লুটপাট করেছেন, যে পরিমাণ দখল আপনারা করেছেন, একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে, জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে। বক্তব্য বন্ধ করুন, বক্তব্য বন্ধ করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চ্যালেঞ্জ করতে পারে। তাদের দুইজন মন্ত্রী ছিল, দুর্নীতি দুই টাকারও করে নাই, তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, এই চ্যালেঞ্জের জবাব কেউ দিতে পারে না। ইসলামী ছাত্র শিবির রগ কাটা তো দূরের কথা, ইসলামী ছাত্র শিবির কারো উপরে আগে হামলা করেছে এমন কোন ঘটনা যদি কেউ দেখাতে পারে, তাহলে মাওলানা মতিউর রহমান নিজামী চ্যালেঞ্জ করে সংসদে বলেছিলেন, যদি এই ধরনের কোনো উদাহরণ কেউ পেশ করতে পারে তাহলে আমি শুধুমাত্র সংসদ থেকে পদত্যাগ করব তা নয়, রাজনীতি ছেড়ে দিয়ে জনগণের কাতারে চলে যাব। কিন্তু এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারেননি। সংগ্রামী ভাইয়ের আমার, সুতরাং দুর্নীতি লুটপাটের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত যারা, প্রতিটি মুহূর্ত যাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাস এবং দুর্নীতির মধ্যে যারা ডুবে আছে, জামাত ইসলামের বিরুদ্ধে তাদের বক্তব্য মানায় না। এটা একটা জাতির সাথে উপহাস ছাড়া আর কিছুই নয়।
আপনাদের অনুরোধ করব, আপনারা যে বক্তব্যগুলো দেন, এরপরে দেশ এবং জাতির ইয়াং জেনারেশন আপনাদের সোশ্যাল মিডিয়ায় কিভাবে সমাদর করেন সেগুলো আপনারা একটু কমেন্টসে গিয়ে দেখেন, সেগুলো একটু কমেন্টসে গিয়ে দেখেন, তাহলেই আপনাদের বক্তব্য বিবৃতি বন্ধ হয়ে যাবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিল। তাদের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। ন্যায় বিচারের বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ আমাদের বর্তমান প্রজন্মের স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নে যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ, যারা সন্ত্রাসী, যারা টেন্ডারবাজি করেন, তাদের আগামী দিনে খাওয়া নাই। এটা উপলব্ধি করেই আপনাদের মাথা এখন ঠিক নাই। দীর্ঘ সাড়ে সতেরো বছরে সবচাইতে বেশি মজলুম যে দলের নাম, তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাদের এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে। আমাদের এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামীর শীর্ষ নেতা সাড়ে চোদ্দ বছর জুড়ে কারাগারে রয়েছে, এখন পর্যন্ত তিনি মুক্তি পান নাই। আজকের এই সমাবেশ থেকে এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের অবিলম্বে মুক্তির দাবি করছি, না হলে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী ভাইয়ের আমার, প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা মামলা নিয়ে প্রধান উপদেষ্টা হয়েছেন। অনেক উপদেষ্টা মামলা নিয়ে উপদেষ্টা হয়ে মামলা থেকে অব্যাহতি নিয়েছেন। আমাদের বিরোধী দলীয় প্রধান, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া, তিনিও মামলায় ছিলেন। পাঁচই আগস্টের পরে তিনি ঘরে ফিরে আসতে পেরেছিলেন। জামাত ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে কোন কারণে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হলো না, বাংলাদেশের জনগণ তা জানতে চায়।
সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামী বাংলাদেশ কম কুরবানি করে নাই, পাঁচ শতাধিক নেতাকর্মী জীবন দিয়েছে। জামাত ইসলামীর কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সকল ইউনিট ওয়ার্ডের অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের সন্তান থেকে শুরু করে নেতা কর্মীদেরকে গুম করা হয়েছিল। আমাদের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করা হয়েছিল। সুতরাং এই দীর্ঘ সাড়ে সতেরো বছরে জামাত ইসলামী যে নজিরবিহীন কোরবানি দিয়েছে, তারই ফলশ্রুতিতে এদেশের জনগণ জামাত ইসলামীর প্রতি আস্থা রেখেছে, জামাত ইসলামীকে ভালোবাসছে, জামাত ইসলামীর প্রতি আস্থা রেখে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামীকে দিয়ে তারা স্বপ্ন দেখছে। সুতরাং আপনারা মাথা গরম করে যত বলবেন ততই জনসেন্টিমেন্ট আপনাদের বিরুদ্ধে যাবে। সংগ্রামী ভাইরা আমার, জামাত ইসলামী যেহেতু দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই এবং ন্যায় বিচারের বাংলাদেশ চাই। আজকে তরুণ প্রজন্ম ন্যায় বিচারের দুর্নীতিমুক্ত বৈষম্য মুক্ত বাংলাদেশ চায়। আজকের জনগণ দুর্নীতিমুক্ত, টেন্ডার মুক্ত, বৈষম্য মুক্ত, সন্ত্রাস মুক্ত নতুন বাংলাদেশ চায়। সুতরাং ছাত্রদের স্বপ্ন।